শুল্ক ইস্যুতে ট্রাম্প প্রশাসনের সাথে দর কষাকষিতে চীন ভারতের থেকে পিছিয়ে গেলে রপ্তানি বাজার হারাতে পারে Bangladesh. তাই বিষয়টি চিন্তার, এমনটাই বলছেন অর্থনীতিবিদ ও রপ্তানিকারকরা। শুল্ক সংকটের মুখে আমদানি বাড়িয়ে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমানো সরকারের পরিকল্পনা বাস্তবসম্মত নয় বলছেন তারা। বরং কিছু পণ্যের শুল্ক তুলে দেয়া বা কমানোর পাশাপাশি অশুল্ক বাধাগুলো দূর করার পরামর্শ দেয়া হয়েছে।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট বা পিআরআই এর গবেষণা অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র থেকে Bangladesh ২,০০০-এর বেশি ধরনের পণ্য আমদানি করে, যার মধ্যে শূন্য শুল্কে তুলা আমদানি করলেও অ্যালকোহল জাতীয় পণ্য আমদানি করে প্রায় ৪৫০% শুল্ক দিয়ে। বুধবার পিআরআই এর আলোচনা সভায় গবেষকরা বলছেন, বহু পণ্যের উপরই শুল্ক কমিয়ে দেওয়ার সুযোগ রয়েছে।
আমেরিকা থেকে 2500টা ট্যারিফ লাইনে ইম্পোর্ট হয়, প্রায় 200টা লাইনে জিরো ট্যারিফ আছে, আর অনেকগুলোতে খুব কম ট্যারিফ আছে। নন জিরো ট্যারিফ যেখানে আছে সেখানে বলছে আমরা 50% কমিয়ে দিতে পারবো, কোনো রেভিনিউ ইমপ্লিকেশন নাই। অ্যালকোহলিক বেভারেজে কী করবে আমি ঠিক জানি না। অটোমোবিলসে গভর্নমেন্ট বলতেছে আমরা তো আমেরিকান গাড়ি এমন কিছু আসছে না, সো এখানেও তারা অনেক কমিয়ে দিতে পারে।
সার্ভিসেসে সারপ্লাস আছে, সেটাতে হাত দেয় নাই, গুডসে ডেফিসিট আছে, সেখানে হাত দিয়েছে। সো মানে ইয়েটা বোঝা যায় যে মানে উদ্দেশ্যটা হলো যে কি আর কি।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তবে সরকার যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার মাধ্যমে শুল্ক সমস্যাটির সমাধান করতে চান তা বাস্তবসম্মত নয় বলেও জানান অর্থনীতিবিদ রেহমান সোবহান।
Giving itemized areas in which you want to increase imports
চিঠিতে যেসব পণ্য আমেরিকা থেকে আমদানি বাড়ানোর জন্য বলা হয়েছে, আমি কিন্তু বুঝতে পারছি না এত তাড়াহুড়োটা কিসের, এর প্রতিক্রিয়া কি হতে পারে তা না জেনে শুনে এটা করা হচ্ছে।
from the United States. Now, I'm not quite sure why we were in such a hurry to do without working out and understanding the full implications.
আমদানিকারকরা কি আমদানি করবেন তা নির্ভর করে তাদের উপর।
অশুল্ক বাধাগুলো দূর করে বাণিজ্যের পরিমাণ বাড়ানোর উপর জোর দেন ব্যবসায়ী নেতারা।
নন ট্যারিফ যেগুলি, সেগুলি নিড টু বি অ্যাড্রেস। তারা এফডিআই, তারা কারাপশন নিয়ে কথা বলছে, আমার ব্যুরোক্রেসি নিয়ে, আমার সিস্টেম নিয়ে। জাস্ট ভিয়েতনামের সাথে যদি আমি কম্পেয়ার করি, ওর যে প্রসেসিং কস্ট, ওর যে ব্যাংকিং চার্জেস, ওর যে local transport cost, everything is low than us.
আমেরিকার সাথে শুল্ক নিয়ে দর কষাকষির পর অন্য বাজারগুলোতেও শুল্ক নির্ধারণের বিষয়টি নিয়ে নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে Bangladesh, এমনটাই শঙ্কা করছেন গবেষকরা। Meher Moni, DBC news, Dhaka.